আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর আমের আড়তটিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং বর্তমানে দেখুন এই যে গাড়িগুলো ভেতরে আছে, এবং আমি আপনাদের দেখাবো কি আম আজকে কিনছি। বেশিরভাগ কিন্তু গুটি আম। এই যে দেখুন আজকে এই যে গুটি আমগুলো, এবং গতকালের আমি আপনাদের দেখেছি ওগুলো প্যাকিং করে রাখা আছে। ওই যে দেখুন সবগুলো কিন্তু গতকালকে যে আমগুলো সব প্যাকিং হয়ে গেছে, ওগুলো এমদাদ ভাইয়ের আম, এমদাদ ভাইয়ের ওগুলো সব প্যাকিং হয়ে গেছে। দেখুন সব এক নাম্বার ক্যারেটে প্যাকিং করে ফেলছে। আর এগুলো কেনা হয়েছে, এটা গোপাল না এমদাদ ভাই?
না, গোপালের আটি।
আটির আটির এটা কেমন দামে কেনা হয়েছে?
এটা 900।
900 না? এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 900 টাকা দরে এমদাদ ভাই নিজে কিনছে 900 টাকা দরে। সব আম আসলে আমি কিনে দিতে পারি না, কারণ আমি একা মানুষ, কয়দিকে যাব। তো এই যে দেখুন গোপাল কি আজকে কিছু কিনছেন?
হ্যাঁ, এটা গোপাল।
এই যে এইটা গোপাল, এটা কত কিনছেন?
1500।
1500 না? আচ্ছা এই যে গোপাল, এটা 1500 টাকা দর। এই যে দেখুন কত, খুব একটা মানে ছোট না বড় না, মিডিয়াম কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটির।
ভালোটা 2200, 2300।
আর ভালোটা 22, ওই এরকম 2200 করে যাচ্ছে আর কি, 2000 2200 এই আর কি। আর এই গুটি আম এই যে দেখুন কত, এই যে। আর এই গুটি আমটা আমি নিজের হাতেই কিনছি, আপনার হচ্ছে 1260 টাকা দরে হচ্ছে গড় গুটি আম, 1260 টাকা দরে গড়। এখানে বেশ কয়েক আইটেমের আম কিন্তু রয়েছে। এই যে দেখুন বেশ কয়েক ধরনের আম আছে, ওই যে মাপজোক চলছে। এই যে দেখুন এগুলো 1260 টাকা দরে আমি গড় গুটি আমগুলো কিনছি। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেব। আর একটি কথা বন্ধুরা, আমার নিজস্ব আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহারে, সেখানে আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.